নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকের এই বর্ষার ছাদ বাগানে জবা গাছের অনেকগুলো সমস্যা এবং তার সমাধান সম্পর্কে আপনাদের জানাতে চলেছি। আসুন এই সমস্ত সমাধানগুলো আপনি ভালো করে জেনে বুঝে নিন এবং আপনার বাগানের যে সমস্ত জবা গাছ আছে তাদের উপর আপনি অ্যাপ্লাই করুন। কিন্তু ভিডিওটি আপনি সম্পূর্ণরূপে দেখুন, না হলে কিন্তু সমস্ত সমাধানের কথা তো জানতেই পারবেন না। এছাড়াও আমি যে টিপসগুলো বলবো সেগুলো আপনি বুঝতে পারবেন না। তাহলে আপনার কাছে অনুরোধ রইল, ভিডিওটি আপনি সম্পূর্ণরূপে দেখুন এবং যদি আপনার ভিডিওটি ভালো লাগে, যদি মনে হয় ভিডিওটি আপনার কাজে লাগবে, তাহলেই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন এবারে আমরা ভিডিওটি শুরু করি। জবা গাছের প্রধান সমস্যা হলো এই বর্ষাকালীন সময়ে ঠিক আগের সময় থেকেই শুরু হয়ে যায়। যেমন বলে রাখি, বর্ষাকালের আগে যদি আমরা একে সঠিকভাবে খাদ্যগুলো না দিয়ে থাকি তাহলে কিন্তু বর্ষার সময়ে এ সঠিক গ্রোথ করবে না। যদি আমরা দিয়ে থাকি তাহলে গাছের যে পাতা, গাছের যে ফুলের আকার তা দেখেই আপনি বুঝে যাবেন। কিন্তু যদি আমি এর গোড়ায় সঠিকভাবে খাদ্য যদি দিয়ে না থাকি তাহলে অনেক প্রবলেম হতে পারে। এ সঠিকভাবে বর্ষাকালের সময় রোগের সাথে সেভাবে লড়াই করে উঠতে পারবে না, গাছ মারা যেতে পারে। তাহলে যদি আমরা খাবার দিয়ে না থাকি বর্ষাকালীন সময়ের আগে, তাহলে কি করব? তাহলে এর অনেক উপায় আছে। যেমন ধরুন, বর্ষায় খাবার যদি না দিয়ে থাকি তাহলে বর্ষার সময় চলাকালীন আমরা কি দিতে পারি? যদি ওয়েদার ঠিকঠাক থাকে, যদি ওয়েদার রৌদ্র উজ্জ্বল থাকে, সেক্ষেত্রে আমরা বর্ষার সময় এক মুঠো শিংকুচি, এক মুঠো বাদাম খোল মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে পারি। সেক্ষেত্রে কিন্তু আপনারা ভুল বুঝবেন না যে বর্ষাকালে তো ভার্মি কম্পোস্ট বা এই ধরনের বাদাম খোল দিতে নেই, তাহলে কেন দিচ্ছি? যদি আমি বললাম যদি রৌদ্র উজ্জ্বল পরিবেশ থাকে, অতিরিক্ত গরম থাকে, সেক্ষেত্রে মাটি যদি শুকনো থাকে সেক্ষেত্রে আমরা এরকমটি দিতে পারবো। যদি ধরুন অনবরত বৃষ্টিপাত হচ্ছে, হ্যাঁ, 3 দিন 4 দিন ছাড়া ছাড়াই বৃষ্টিপাত হচ্ছে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমরা অন্য ধরনের খাবার আমরা অ্যাপ্লাই করতে পারবো, ভার্মি কম্পোস্ট বা তরল সার বাদ দিয়ে। যেমন ধরুন আমরা কি দিতে পারবো? আমরা দিতে পারবো 13-0-45 যে এনপিকে আছে সেটি আমরা 5 গ্রাম 1 লিটার জলে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে তা আমরা গাছে স্প্রে করতে পারবো। এটা হলো। এবারে বলে রাখি এর সাথে আর কী দিতে পারবো আমরা? এর সাথে আমরা 15 দিন অন্তর অন্তর একবার করে কিছু অনুখাদ্যগুলো আমরা অ্যাপ্লাই করতে থাকবো এই গাছে গাছে। কী অনুখাদ্য অ্যাপ্লাই করবো আমরা? যেমন অ্যাগ্রোমিন গোল্ড দিতে পারি, যেমন বায়োভিটা এক্স দিতে পারি। 1 লিটার জলে 1 ml ভালো করে মিশিয়ে 15 দিন অন্তর অন্তর আমরা ভালো করে দেব। তাহলে কিন্তু ফুলের আকৃতি, গাছের যে শরীর তা ভালোভাবে সুস্থ থাকবে এবং সে আরও কুঁড়ি দিতে শুরু করবে। দেখুন আমার এই গাছটি সম্পূর্ণ সবুজ হয়ে আছে এবং ফুলের আকার দেখুন অনেকটাই বড় আকার হয়ে আছে। দেখতেই পাচ্ছেন বৃষ্টির মধ্যে আছে, তাও কিন্তু সতেজ এবং সুস্থ আছে। এই হলো। এবার বলে রাখি, গাছে এই বর্ষায় অতিরিক্ত জল পড়ার কারণে বা এই 3 দিন 4 দিন বৃষ্টিপাতের কারণে পাতা কিন্তু হলুদ হয়ে যাওয়ার সমস্যাটা ব্যাপক হারে হয়ে থাকে। এর জন্য আপনাকে কি করতে হবে? এর জন্য আপনাকে জবা গাছকে ভালো করে শেডে রাখুন যাতে জল না পড়ে এবং মাটিটিকে ভালো করে শুকনো করে তারপরে আবার আপনি শেডের বাইরে আনুন বা বৃষ্টিতে ভেজান। অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু পাতা হলুদ হয়ে যাবার সমস্যা কিন্তু রয়েই যায়। দেখতে পাচ্ছেন আমার গাছে একটি পাতা হলুদ হয়ে আছে। শেডে রেখেও যদি আপনার এই হলুদ হয়ে যাওয়া পাতার সমস্যা যদি না মেটে তাহলে আপনি কি করতে পারেন? তাহলে আপনি ম্যাগনেসিয়াম সালফেট অর্থাৎ এপসম সল্ট এবং ইউরিয়াকে সমপরিমাণ এক চামচ এক চামচ মিশিয়ে আপনি ভালো করে স্প্রে করতে পারেন মাসে একবার করে। তাহলে দেখবেন এই বৃষ্টির কারণে বা ম্যাগনেসিয়ামের কারণে যে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা হচ্ছিল সেটি দেখবেন ধীরে ধীরে আপনি তার ফল পেতে আরম্ভ করেছেন বা সেগুলো হবেই না, আর পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাটা আর হবেই না। এবারে বলে রাখি বর্ষাকালে এর প্রধান সমস্যা। বর্ষাকালের প্রধান সমস্যা হলো অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে গোড়ায় জল জমে গিয়ে এর কিন্তু রুট রটের প্রবলেম হতে পারে, অর্থাৎ এর গোড়া পচে গিয়ে গাছটি নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? সেক্ষেত্রে মাটিটি খুঁড়ে ভালো করে শেডের মধ্যে রাখতে হবে এবং একে আরেকটি করণীয় কাজ করতে হবে আপনাকে, যেটি করলে গাছটি সেরে যাবে। সেটি হলো ব্লাইটক্স ফাঙ্গিসাইড 1 লিটার জলে 5 গ্রাম মিশিয়ে ভালো করে একে স্নান করিয়ে দিতে হবে শেডে রেখে। বৃষ্টিপাত হচ্ছে তেমন কিন্তু নয়, তেমন সময় একদমই করা যাবে না, কারণ ব্লাইটক্স সহজে ধুয়ে যাবে আর তা কাজ করবে না। তাহলে ব্লাইটক্স কী করবেন, 1 লিটার জলে 5 গ্রাম ভালো করে মিশিয়ে স্প্রে করবেন এবং বাদবাকি জলটা আপনি গোড়ায় ঢেলে দেবেন। তাতেও যদি আপনার কাজ না হয়, যদি শিকড় পচে গিয়ে আপনার গাছটি যদি নেতিয়ে থাকে, তাহলে একে কী করবেন, তাহলে আপনি একে ভালো করে ঝুরঝুরে মাটি তৈরি করে ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক রেখে 1 চামচ সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে এটিকে রিপোর্ট করে কয়েকদিন ছায়ায় বা সেমিশেডে রেখে দিন। দেখবেন আপনার গাছ একেবারে সুস্থ সবল হয়ে উঠবে। আর আপনার গাছ সুস্থ সবল হয়ে ওঠার বেশ কিছুদিন পরেই দেখবেন এ ফুল ধরতে আরম্ভ করে দিয়েছে। তাহলে আপনাকে এই প্রধান সমস্যাটা বললাম এবং তার সমাধানটা ভালো করে বলে দিলাম। আপনি এটি মাথায় রাখবেন আর আপনি আপনার বাগানের জবা গাছে অ্যাপ্লাই করবেন। এবারে বলে রাখি, জবা গাছে এই বর্ষাকালীন সময়ে মিলিবাগ এবং অন্যান্য জাব পোকা এতে ব্যাপক আকারে আক্রমণ করে। আপনি এই আক্রমণের হাত থেকে রেহাই পেতে প্রথমেই আপনাকে কাজ করতে হবে, প্রত্যেক মাসে মাসে নিয়ম করে আপনাকে নিম অয়েল এতে স্প্রে করতে হবে। মানে আপনার জাব পোকা এবং মিলিবাগ আক্রমণ হয়নি সেটি আটকানোর জন্য, না হবার জন্য আপনি নিম অয়েল ভালো করে প্রত্যেক এক সপ্তাহ অন্তর অন্তর আপনি ভালো করে একে স্প্রে করতে থাকুন, দেখবেন আপনার গাছে কোনোরূপ আপনার সমস্যা হচ্ছে না। মিলিবাগের আক্রমণ তো হবেই না নিম অয়েলের কারণে, এবং দেখবেন অন্যান্য পোকামাকড়ের হাত থেকেও আপনি গাছকে রক্ষা করতে পারবেন। এবার ধরুন আপনার গাছে মিলিবাগেরও আক্রমণ ঘটে গেছে, জাব পোকারও আক্রমণ ঘটে গেছে, আর এতটাই আক্রমণ ঘটে গেছে যেটি আর সহজে নিম অয়েল দিয়ে যাচ্ছে না। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? সেক্ষেত্রে আপনি এর অন্য ধরনের উপায় আছে, যেগুলো ধরুন বাজার থেকে একতারা নামক আপনার কীটনাশক পাওয়া যায়, যেটিকে এনে আপনি ভালো করে স্প্রে করতে পারবেন। ভালো করে যদি একতারা দিয়ে স্প্রে করে দেন তাহলে কিন্তু মিলিবাগ আক্রমণের হাত থেকে অনায়াসেই আপনি রেহাই পেতে পারবেন। মিলিবাগের পরিমাণ আপনি 1 লিটার জলে 1 গ্রাম মিশিয়ে ভালো করে স্প্রে করলেই আপনি যথাযথভাবে এর থেকে মুক্তি পেতে পারবেন। এছাড়াও আপনি ডাইমেথড 30%-এর যে সমস্ত ভার্সানগুলো আপনি বাজারে কিনতে পাবেন সহজে, তাও আপনি যদি স্প্রে করেন মিলিবাগ, জাব পোকা এবং অন্যান্য মাকড়সার হাত থেকে আপনি সহজেই রক্ষা করতে পারবেন এই গাছকে। বর্ষাকালে ছাদ বাগানের জন্য এই জবা গাছকে রক্ষা করতে আমার এই টিপসগুলো আপনি যদি মানেন তাহলে কিন্তু আপনার ছাদ বাগানে এই বর্ষাকালীন সময়ে জবা গাছে কোনো রকম সমস্যা হবেই না। যদিও সমস্যা হয় তাহলে এই টিপসগুলো ফলো করেই আপনার সেই সমস্ত সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং আপনার ছাদ বাগানের সমস্ত জবা গাছকে সুস্থ করে একদম সতেজ করে আপনার গাছে ফুল ফোটাতে আপনি সক্ষম হবেন। আমার এতগুলো তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার সাথে থাকুন, আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে আমাকে এগিয়ে যেতে একটু সাহায্য করবেন। এবং এইটি বললাম আমি বর্ষাকালীন জবা গাছের যে পরিচর্যা হয় সেটি বললাম, কিন্তু গাছের যে একটা পরিপূর্ণ সারা বছরে ফুল পাবার জন্য, গাছকে সতেজ রাখার জন্য সারা বছরের যে একটা পরিচর্যা হয় সেটি আপনাকে কিন্তু আমি এখনও বলিনি, সেটি অবশ্যই জানতে হবে। সারা বছরের পরিচর্যা সম্পর্কে না জেনে শুধু যদি বর্ষাকালীন পরিচর্যা সম্পর্কে জেনে গাছকে পরিচর্যা করি তাহলে কিন্তু গাছ সহজে সুস্থ হবে না এবং নানান ধরনের পোকামাকড় এবং রোগের আক্রমণ ঘটতে পারে। সেগুলির হাত থেকে বাঁচতে গেলে জবা গাছের সম্পূর্ণ পরিচর্যা সম্পর্কে জানতে হবে। আর সেই ভিডিও কিছুদিনের মধ্যেই আমি নিয়ে আসতে চলেছি। সেই ভিডিওটি দেখতে হলে আপনি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে আমি সমস্ত রকমের ভিডিওগুলো ছাড়া মাত্রই আপনি জানতে পারেন এবং সেই অনুযায়ী আপনি ছাদ বাগানে মনোনিবেশ ঘটাতে পারেন। ধন্যবাদ।